নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। Priyanka Study Mission চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে যে বিষয়ের ওপর ভিডিও নিয়ে এসেছি তাতে আমি আলোচনা করব ঘন্টা মিনিট সেকেন্ডের যোগ নিয়ে। তো বন্ধুরা, ঘন্টা মিনিট সেকেন্ডের যোগই হোক কিংবা বিয়োগই হোক, গুণ হোক কিংবা ভাগই হোক, দুটো হিসাব কিন্তু সবসময় মাথায় রাখতে হয়। একটি হলো 1 ঘন্টা সমান সমান 60 মিনিট এবং 1 মিনিট সমান সমান 60 সেকেন্ড, অর্থাৎ 60 মিনিটে 1 ঘন্টা হয় এবং 60 সেকেন্ডে 1 মিনিট হয়। এই দুটো হিসাব কিন্তু সবসময় মাথায় রাখতে হবে ঘন্টা মিনিট সেকেন্ডের অঙ্ক করার ক্ষেত্রে। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রথমে কিন্তু আমি একদম সোজা যোগ দিয়ে শুরু করব, তারপর কিন্তু ক্রমশ জটিল থেকে জটিলতর বা কঠিন থেকে কঠিনতর যোগে কিন্তু যাব। কিন্তু এখানে কিন্তু জিনিসটি কিন্তু বোঝার বিষয় রয়েছে, একটা বেসিক কনসেপ্ট রয়েছে। সেই কনসেপ্টটি যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে যত কঠিন অঙ্কই হোক না কেন করতে কিন্তু কোনো সমস্যাই হবে না। চলে যাচ্ছি প্রথম যোগে। রয়েছে লেখা 15 মিনিট 18 সেকেন্ডকে যোগ করতে হবে 12 মিনিট 15 সেকেন্ড দিয়ে। তো প্রথমে আমরা সেকেন্ডকে যোগ করব, তারপর মিনিটকে যোগ করব, মানে আমরা যেরকম যোগ করি ডান দিক থেকে বাঁ দিকে যাব।
তো 18-র সাথে প্রথমে 15 যোগ করতে হবে। তো 8 আর 5-এ হলো 13, 13 3 লিখলাম, 1 রয়েছে হাতে। তো এখানে 1 1 আর 1 হয়ে গেল 3। তো হলো কত? 33 সেকেন্ড। আর এদিকে মিনিটকে এবার যোগ করব, 15 আর 12-তে হয় 27। তো হলো কত? 27 মিনিট 33 সেকেন্ড। একদম সিম্পল একটা যোগ, অন্য কোনো হিসাব কিন্তু এর মধ্যে নেই। তো এরপরে যে অঙ্কটি আমরা করব সেটি হচ্ছে 8 মিনিট 48 সেকেন্ডের সাথে 4 মিনিট 42 সেকেন্ডকে যোগ করব। তো ঠিক একইভাবে আমরা যোগ করব। এবার দেখব যে এইভাবে যোগ করলে যে উত্তরটি আসে সেই উত্তরটিকে সেইভাবেই রাখা যায় কি না, না অন্য কোনো হিসাব এর মধ্যে করতে হয়। তো প্রথমে 48-এর সাথে 42কে যোগ করতে হবে। 8 আর 2-এ 10, 0 লিখলাম, হাতে রয়েছে 1, 4 4-এ 8 আর হাতে 1-এ 9, হলো কত? 90 সেকেন্ড। এখন মিনিটকে যোগ করলে দেখি কত হয়, 8 আর 4-এ 12, তো কত হলো? 12 মিনিট 90 সেকেন্ড। যোগে কিন্তু কোথাও ভুল নেই, তবে কিন্তু আমরা এই উত্তরটিকে এইভাবে রাখতে পারবো না, কারণ এখানে রয়েছে 90 সেকেন্ড। আর দেখো 60 সেকেন্ডে কিন্তু আমরা 1 মিনিট বলি। 60 সেকেন্ডকে কিন্তু সেকেন্ড হিসাবে রাখা যায় না, সেটিকে মিনিটে নিয়ে যেতে হয় এবং সেক্ষেত্রে হয় 1 মিনিট। তো এখানে 90 তো 60-এর থেকেও বড়, তাহলে তাকে তো সেকেন্ড হিসাবে রাখা যাবে না। একদমই তাই, 60 কিংবা তার থেকে কোনো বড় সংখ্যা যদি আসে সেকেন্ডের ক্ষেত্রে, তাহলে তাকে মিনিটে পরিবর্তন করতে হবে, রূপান্তরিত করতে হবে। কিন্তু কিভাবে? 1 মিনিটে 60 সেকেন্ড, মানে 60 সেকেন্ডে হচ্ছে 1 মিনিট, 60 সেকেন্ডে 1 মিনিট, তাহলে 90 সেকেন্ডে কত মিনিট, এই হিসাবটি করতে হবে। তার আগে এগুলোকে মুছে ফেলা দরকার। তো এসছে কত? 90 সেকেন্ড। তো সেকেন্ডের সাথে মিনিটের হিসাব হয় 60 দিয়ে। যদি আমরা মিনিট থেকে সেকেন্ডে যাই তাহলে আমরা 60 দিয়ে গুণ করব, আর যদি আমরা সেকেন্ড থেকে মিনিটে যাই তাহলে আমরা 60 দিয়ে ভাগ করব। যেহেতু এক্ষেত্রে 90 সেকেন্ডকে মিনিটে নিতে হবে, অর্থাৎ সেকেন্ড থেকে মিনিটে যাচ্ছি, তাহলে এক্ষেত্রে ভাগ করব 60 দিয়ে। তো 60 একে 60 বিয়োগ করলে কত থাকছে? 30 পড়ে থাকছে, মিলল না। তো এখানে 30 সেকেন্ড ভাগশেষ রইল, আর যেটি ভাগফলে চলে গেল এই যে 1, এটি হলো কিন্তু 1 মিনিট। তার মানে এখানে আমরা 90 সেকেন্ড না লিখে আমাদের এখানে লিখতে হবে 30 সেকেন্ড। কি লিখতে হবে? 30 সেকেন্ড। আর 90 সেকেন্ড এখানে লিখলাম, আর বাকি 60 সেকেন্ড যেটা 1 মিনিট হয়ে গেছে সেটিকে মিনিটের ঘরে পাঠিয়ে দিতে হবে। আর তাহলে হবে 8 আর 4 12 আর হাতে 1 13। তাহলে আগের উত্তরটি এসেছিল 12 মিনিট 90 সেকেন্ড। সেইভাবে রেখে দিলে কিন্তু তোমরা পরীক্ষায় ফুল মার্কস কিন্তু পাবে না, তোমাদের কিন্তু এইভাবেই যোগ করে দেখাতে হবে। তাহলে উত্তর কত এলো? 13 মিনিট 30 সেকেন্ড। বুঝতে যদি কোথাও অসুবিধা হয়ে থাকে তো পরের অঙ্কগুলো রয়েছে, তো দেখতে থাকো।
তো এখন আমরা যোগ করব 5 ঘন্টা 45 মিনিটের সাথে 4 ঘন্টা 15 মিনিটকে, ঠিক আছে? তো প্রথমে মিনিট যোগ হবে এখানে, তো 45 সাথে 15 যোগ করে দেখি কত হচ্ছে। 5 5 10, 10-এ 0 লিখলাম এখানে, 1 রয়ে যাচ্ছে হাতে, 4 1 5 আর 1 6, হলো কত? 60। তো এখানে লিখলাম 60 মিনিট। আর এখানে এবার ঘন্টা যোগ করলে কত হচ্ছে? 5 আর 4 9 ঘন্টা, তো 9 ঘন্টা 60 মিনিট। তো বন্ধুরা, আমরা এইভাবে কি জিনিসটিকে রাখতে পারি না, কারণ একটু আগে আমি বললাম যে 60 সেকেন্ড বা তার বেশি হয়ে গেলে যেমন তাকে মিনিটে রূপান্তরিত করতে হবে, ঠিক তেমনি 60 মিনিট বা তার বেশি কোনো মিনিট যদি যোগের ক্ষেত্রে চলে আসে তাহলে তাকে মিনিটে রাখা যাবে না, তাকে ঘন্টায় রূপান্তরিত করতে হবে। তো এখানেও হিসাব হবে 60 দিয়ে, আর যেহেতু মিনিট থেকে ঘন্টায় যাব তাহলে এখানে 60 দিয়ে ভাগ করতে হবে। তো সেকেন্ড থেকে মিনিটে গেলেও 60 দিয়ে ভাগ, আবার মিনিট থেকে ঘন্টায় গেলেও কিন্তু 60 দিয়ে ভাগ। তো এখানে 60 মিনিটকে ভাগ করতে হবে 60 দিয়ে, 60 একে 60, ভাগটি মিলে গেল। তো মিনিটে কিছু কিন্তু পড়ে থাকলো না, আর যেটি ভাগফলে গেল 1, সেটি হচ্ছে 1 ঘন্টা। তার মানে এই যে 60 মিনিটটি ছিল সেটি সম্পূর্ণরূপে ঘন্টাতে পরিণত হয়ে গেল 1 ঘন্টায়। তো মিনিটের ঘরে কিন্তু কিছু রইল না। তো এখানে মিনিটে কিছু না থাকার কারণে এখানে আমরা 0 0 বা একটা শূন্য বা কিছু না লিখলেও কিন্তু চলে। আর এখানে 5 আর 4 9, আর এখান থেকে যে 1 ঘন্টা এলো সেই 1 ঘন্টা নিয়ে হয়ে গেল 10 ঘন্টা। তাহলে এই যোগটি আলটিমেট যে উত্তর এলো সেটি হচ্ছে 10 ঘন্টা। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের অঙ্কে। তো বন্ধুরা, এতক্ষণ যে অঙ্কগুলো দেখাচ্ছিলাম সেখানে দুটি একক নিয়ে কাজ হচ্ছিল প্রত্যেকটি অঙ্কে। হয় মিনিট আর সেকেন্ডকে নিয়ে কাজ হচ্ছিল, মানে যোগ হচ্ছিল, নয়তো ঘন্টার মিনিটকে নিয়ে। কিন্তু এখানে যে সামনে তোমরা দুটি যোগ দেখতে পাচ্ছ সেখানে কিন্তু তিনটি এককই রয়েছে, ঘন্টা, মিনিট এবং সেকেন্ড। তো কিভাবে যোগ হবে চলো দেখা যাক। তো প্রথমে তো সেকেন্ড যোগ হবে, 40 আর 25 হবে কত? 65।
সেকেন্ড। যদি তোমরা আগের অঙ্কগুলো দেখে থাকো তাহলে তোমরা এখানেই বুঝতে পারবে যে 65 সেকেন্ড এসে গেছে, মানে 60-এর ওপর সংখ্যা কিন্তু চলে এসেছে। 60 থেকে বড় সংখ্যা এসে যাওয়ার কারণে আমরা এখানে 65 সেকেন্ড কিন্তু লিখতে পারবো না। এই 65 সেকেন্ডকে আমাদের ভাগ করতে হবে 60 দিয়ে। 60 একে 60, পড়ে রইল 5 সেকেন্ড, কারণ 65 কিন্তু 60 থেকে 5ই বেশি, তো 5 সেকেন্ড পড়ে রইল। আর এখানে হলো ভাগফলে 1 মিনিট, তার মানে ঠিকই তাই 65 সেকেন্ড মানে 60 সেকেন্ডে হয়ে গেল 1 মিনিট, আর পড়ে রইল 5 সেকেন্ড। তো আমরা এখানে সেকেন্ডের ঘরে লিখব 5 সেকেন্ড। এই 1 মিনিট চলে যাবে মিনিটের কাছে, ঠিক আছে। এবার আমরা যোগ করব 24 যোগ 26 যোগ 1, তো 6 আর 4 10 আর 1 11, 2 2 4 আর হাতে 1 5, তো কত হলো 51 মিনিট। তো যেহেতু 60-এর থেকে কম তাই এখানে আর একে কিছু করতে হবে না। এবার ঘন্টার ক্ষেত্রে দেখে নিই কী কী রয়েছে। 4 ঘন্টা আর 3 ঘন্টা মানে 7 ঘন্টা। তো উত্তর কত হলো? 7 ঘন্টা 51 মিনিট 5 সেকেন্ড। আশা করি বুঝতে পেরেছো। চলে যাচ্ছি পরের অঙ্কে। পরের অঙ্কটি কিন্তু খুব ভালোভাবে দেখবে, স্টেপ বাই স্টেপ কিভাবে করা হচ্ছে। তো এখানে 38 আর 32 যে সেকেন্ড তাদের প্রথমে যোগ হবে। এখানে হচ্ছে 8 আর 2 10, 0 লিখলাম, হাতে রয়েছে 1, 3 3 6 1 7, হলো কত? 70 সেকেন্ড। 60-এর থেকে যেহেতু বড় সংখ্যাটি, তো 70 সেকেন্ডকে আমরা এখানে লিখে রাখতে পারবো না, একে 60 দিয়ে ভাগ করতে হবে। তো 60 একে 60, 70 থেকে 60 বিয়োগ করলে হচ্ছে 10, তো পড়ে রইল 10 সেকেন্ড, আর ভাগফলে যেটি রয়েছে সেটি হবে মিনিট, মানে 1 মিনিট। সেকেন্ডের ক্ষেত্রে লিখব 10 সেকেন্ড, আর এই 1 চলে মিনিট চলে যাবে মিনিটের ঘরে, মানে এইখানে। তো এখন 55 মিনিটের সাথে যোগ হবে 14 মিনিট, আর হাতের যে 1 মিনিটটি সেকেন্ড থেকে এসেছে সেই 1 মিনিট। তো 5 আর 4 9 আর 1 10, 0, হাতে 1, 5 একে 6 আর হাতে একে 7। তো এখানে কত হলো? 70 মিনিট। তার মানে দেখতেই পাচ্ছ আবারও 60-এর থেকে বড় চলে এসেছে। তো এই 70 মিনিটকে 60 দিয়ে ভাগ করতে হবে। তো আমাদের এখানে অলরেডি 70কে 60 দিয়ে ভাগ করা রয়েছে, তো সেই কারণে আর ভাগ করার দরকার নেই। শুধুমাত্র এখানে মিনিট হবে না আর এখানে সেকেন্ড হবে না, যেহেতু এটি 70 মিনিট, তো এখানে পড়ে থাকবে 70 মিনিট, আর এটি হয়ে যাবে ভাগফলের জায়গায় হয়ে যাবে ঘন্টা। তো এই যে 10 মিনিট সেটি আমরা লিখব এই স্থানে, কারণ 70 মিনিট এসেছিল, 70 মিনিট মানে 60 থেকে 10 মিনিট বেশি, তো সেই 10 মিনিট লিখলাম এখানে, আর 60 মিনিট হয়ে গেল 1 ঘন্টা, তো এই 1 ঘন্টা চলে গেল এই স্থানে। তো 5 আর 4 9, আর হাতে যে 1 ঘন্টা আমরা মিনিট থেকে পেলাম সেই 1 ঘন্টা নিয়ে হয়ে গেল 10 ঘন্টা। তার মানে এক্ষেত্রে উত্তর এলো 10 ঘন্টা 10 মিনিট 10 সেকেন্ড। তো বন্ধুরা আবারও বলছি, যখন সেকেন্ডের ক্ষেত্রে যোগ করে 60 বা তার বেশি সংখ্যা আসবে তাকে 60 দিয়ে ভাগ করতে হবে। যেটি ভাগশেষ থাকবে সেটি কিন্তু হবে সেকেন্ড, আর যেটি ভাগফল আসবে সেটি হবে মিনিট, এবং সেই মিনিটের সংখ্যাটিকে আগে যে মিনিটের ঘর রয়েছে সেইখানে তাকে পাঠিয়ে দিতে হবে। ঠিক একইভাবে মিনিটের ক্ষেত্রে যখন আমরা যোগ করব তখন যদি দেখি যে সেই যোগফল 60 মিনিট বা তার বেশি হয়ে গেছে তখন তাকে আবার 60 দিয়ে ভাগ করতে হবে। যেটি ভাগশেষ থাকবে সেটি হবে মিনিট, আর যেটি ভাগফল থাকবে সেটি হবে ঘন্টা। তো সেই ঘন্টার সংখ্যাটিকে অর্থাৎ ভাগফলে যে ঘন্টার সংখ্যাটি এলো তাকে যোগের ক্ষেত্রে যে আমরা যোগের ক্ষেত্রে যে ঘন্টার সংখ্যাটি রয়েছে তার সাথে তাকে যোগ করে দিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, ভিডিওকে শেয়ার করো, আমার চ্যানেলকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।